বন্ধুরা, আজকে আমি গণেশ ঠাকুরের একটা গল্প শোনাবো। তো গল্পটা মন দিয়ে শুনবেন। গণেশ ঠাকুর কী করলো সেই গল্প। বল শোন, গণেশ ঠাকুরের আজকে গল্পটা শোনা।
গল্পের নাম গণেশ ঠাকুরের BuddhirJoy। অনেক বছর আগের কথা, দেবতারা সবাই একত্রিত হয়ে ঠিক করলেন যে কার মধ্যে বেশি জ্ঞান আছে তা নির্ধারণ করবেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই বিচার করবেন। গণেশ ঠাকুরের প্রতিদ্বন্দ্বী ছিলেন তার ভাই কার্তিক। দেবতাদের শর্ত ছিল, পৃথিবী প্রদক্ষিণ করতে হবে আর যে প্রথমে প্রদক্ষিণ শেষ করবে সেই হবে বিজয়ী। কার্তিক খুবই শক্তিশালী ছিলেন, তাই তিনি তৎক্ষণাৎ তার ময়ূর বাহনে চড়ে পৃথিবী প্রদক্ষিণ করতে বেরিয়ে পড়লেন। কিন্তু গণেশ ঠাকুর জানতেন যে তার বাহন ইঁদুর হওয়ায় এত তাড়াতাড়ি পৃথিবী প্রদক্ষিণ করা সম্ভব হবে না। তাই গণেশ ঠাকুর নিজের বুদ্ধির ব্যবহার করলেন। গণেশ ঠাকুর তার বাবা শিব ও মা পার্বতীর সামনে গিয়ে মাথা ঠুকে প্রদক্ষিণ করলেন। তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, গণেশ, তুমি কেন এমন করলে? পৃথিবী প্রদক্ষিণ করছ না? গণেশ হাসিমুখে উত্তর দিলেন, আমার বাবা মা ই তো পুরো পৃথিবী, তাদের চারপাশে প্রদক্ষিণ করাই পৃথিবী প্রদক্ষিণের সমান। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তখন গণেশ ঠাকুরের বুদ্ধি দেখে অভিভূত হলেন এবং তাকে বিজয়ী ঘোষণা করলেন। কার্তিক যখন অনেক পরে পৃথিবী প্রদক্ষিণ করে ফিরলেন, তখন তিনি বুঝলেন যে গণেশের বুদ্ধির কাছে শারীরিক শক্তির কোনো মূল্য নেই। এইভাবেই গণেশ ঠাকুর নিজের বুদ্ধির মাধ্যমে সবাইকে পরাজিত করে বিজয়ী হলেন। গল্পের শিক্ষা, শারীরিক শক্তির চেয়ে বুদ্ধির মূল্য অনেক বেশি। কঠিন পরিস্থিতিতে বুদ্ধি ও বিচক্ষণতা দিয়ে যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করুন।